আসসালামু আলাইকুম। শেখ হাসিনা আর আসাদুজ্জামান খান কামাল এই দুই পলাতক আসামিকে দেশে ফেরাতে বাংলাদেশ আবার ইন্টারপোলে আবেদন করতে যাচ্ছে। মৃত্যুদণ্ডের রায়ে তাদের হাতে আপিল করার সময় আছে মাত্র 29 দিন। প্রশ্ন হলো, এবার কি সত্যিই তারা দেশে ফেরত আসবেন, নাকি ব্যাপারটা আরও জটিল হবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনা আর কামালের মৃত্যুদণ্ড ঘোষণা করেছে। প্রসিকিউটর গাজী তামিম নিশ্চিত করেছেন যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলে পুনরায় গ্রেপ্তারি পরোয়ানা পাঠানো হবে। রায়ের কপি সংশ্লিষ্ট দপ্তরে পাঠানোয় সাময়িক বিলম্ব হচ্ছে। এখন কেন ইন্টারপোলকে আবার জানানো হচ্ছে সে বিষয়ে যদি বলি, তাহলে আগেও কিন্তু আবেদন হয়েছিল, কিন্তু এবার রায়ের পূর্ণ কপি, বিস্তারিত প্রমাণ, সাজা পরোয়ানা এইসব নতুন তথ্য পাঠানো হবে যাতে তারা রেড নোটিশ জারি করার সুযোগ পায়। ইন্টারপোল এই রাজনৈতিক মামলায় অ্যাকশন নেবে কিনা এই প্রশ্নে যদি বলি, এটা একটা বড় প্রশ্ন। ইন্টারপোল সাধারণত রাজনৈতিক উদ্দেশ্যযুক্ত মামলায় পদক্ষেপ নিতে চায় না, তাই সম্ভাবনা দুটো আছে এখানে। সম্ভাবনা এক, বাংলাদেশ চাপ দিলে ইন্টারপোল অ্যাকশন নিতে পারে। আর সম্ভাবনা দুই হচ্ছে বিদেশি আইন, আশ্রয়, রাজনৈতিক জটিলতা এসব কারণে তারা পদক্ষেপ নাও নিতে পারে। দেশে বিদেশে রাজনৈতিক প্রভাব কেমন পড়বে সে ব্যাপারে বলতে গেলে এই রায়ের পর আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠবে। আন্তর্জাতিক মহলে আলোচনা শুরু হবে এই ইস্যুটা নিয়ে। দেশের ভেতর রাজনৈতিক উত্তেজনা আরও বাড়বে। সরকার চাইলে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে শহীদ এবং আহত পরিবারের মধ্যে বিলিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করতে পারে। আপনাদের মতে ইন্টারপোল কি এবার সত্যি হাসিনা এবং কামালকে দেশে ফেরাতে পদক্ষেপ নেবে, নাকি রাজনৈতিক কারণে বিষয়টা আরও দীর্ঘ হবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমি আপনাদের প্রতিটা কমেন্ট পড়ব ইনশাআল্লাহ। ধন্যবাদ।